মহানন্দা নদীর উপরে যে মহিষ বাথানি যে ঘাট রয়েছে সেখানকার দৃশ্যগুলো তৈরি করা রয়েছে। কোনো প্যারাশুট বা কোনো পাটের তৈরি না, এটা পুরোপুরি মেটালিক। পারছো কিনা অ্যাকচুয়ালি এই জিনিসটা হলো মানে খোঁটা, যে আর নৌকা ছাড়লো, এখন ওই পারে যাব আস্তে আস্তে। যে গতিটা পেয়েছে নৌকা এই মেশিনের সাহায্যে, সেই গতিতেই আশা করি একবারে তীরে গিয়ে ঠেকবে। এখন নৌকাটা বাঁধা হবে। দেখতে পাচ্ছ টিউব রয়েছে, ছিল হাল দেখতে পাচ্ছ। আর ধীরে ধীরে দেখো ওই উপরটা চলে এলাম কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আজকে আমি একটা নতুন জায়গা নিয়ে যাচ্ছি, মহিষ বাথানি। সেই জায়গাতে যে একটা ঘাট রয়েছে সেই জায়গাটার দৃশ্য তোমরাকে আজকে দেখাবো। আর ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর লোকেশনটা প্রথমে তোমরা চেক করে নাও আর জায়গাটাও দেখে নাও। আমি থ্রি ডিতে দেখানোর চেষ্টা করছি, দেখো কেমন লাগছে। সো পরবর্তীতে রিয়েল দেখাবো, এটা তো সম্পূর্ণ তোমরাকে লোকেশনটা দেখাচ্ছি জাস্ট। সো চলো শুরু করা যাক। এটা দেখো যে আমরা যেখান থেকে আসলাম, যে টাকা পে করে আসতে হলো ওখানে, আর অনেক সস্তা, আর লোকজনের ব্যবহারটা খুব ভালো, এখানকার পরিবেশটাও খুব সুন্দর। এটা মহানন্দা নদীর উপরে যে মহিষ বাথানি যে ঘাট রয়েছে সেখানকার দৃশ্য। আর ঘাটে অনেকে স্নান করছে এখন, বর্ষাকাল, নদীতে জলের পরিমাণটাও বেড়েছে। অ্যাকচুয়ালি এটা কি হয় যে এক সময় এই নদীটা পুরো একবারে শুকিয়ে যায়। এবার যেমন এর আগে কখনোই আমি শুনিনি বা দেখিনি, তবে এবার কিন্তু পুরোটাই নদীটা শুকিয়ে গিয়েছিল। আর এখানে দেখো ঘাটে রয়েছে অনেক রকমের বাঁশের তৈরি মাচানগুলো তৈরি করা রয়েছে, আর কত সুন্দর করে মজবুত করে তৈরি করা হয়েছে বাইকগুলো যাতে সহজে যাতে নৌকার উপরে ওঠানো যায়। আর দেখো এখানে একটা মেটাল সেট তৈরি একটা দড়ির মতো আছে, ওই জিনিসগুলো ওই জিনিসটা দেখো লক্ষ্য করো, এটা অ্যাকচুয়ালি মানে কোনো প্যারাশুট বা কোনো পাটের তৈরি না, এটা পুরোপুরি মেটালিক, পুরো একবারে লোহার আছে। আর এইদিকে দেখো যে নদীটার অবস্থাটা কেমন, এই জায়গাটাতে একটা টার্নিং আছে, নদীর এই অবস্থাটাতে একটা টার্নিং আছে, আর বেশ ভালো লাগছে জায়গাটা, বেশ চওড়াও বেশ, আর ঘাটটাও বেশ সুন্দর দেখার মতো জায়গা এটা। যে নৌকা যারা অ্যাকচুয়ালি চালনা করছে, ঘাটের যারা দায়িত্ব নিয়েছেন এপার থেকে ওই পারে নিয়ে যাওয়ার জন্য, খেয়া পারাপার করার জন্য, তারা কিন্তু রয়েছে দুইজন, পারছো কিনা। অ্যাকচুয়ালি এই জিনিসটা হলো মানে খোঁটা, যে এই যে বাঁশ দিয়ে বেঁধে রাখার জন্য হয়তো প্রয়োজন পড়তে পারে, বাঁশ পুঁতে সেটাকে নৌকাটাকে পুরোটাকে বেঁধে রাখার জন্য, সেটার জন্য এটা রাখা হয়েছে, হাতুড়ি টাইপের, বেশ কাঠের, বেশ মজবুত। আর নৌকা ছাড়লো, এখন ওই পারে যাব আস্তে আস্তে। আমার সঙ্গে রয়েছে ভাগনা, কেটিএমে বসে আছে। আর অনেকজন কিন্তু এখানে আছে, দেখো এখানে অনেক বয়স্ক রয়েছে এবং যারা বয়োজ্যেষ্ঠ, বয়সে যারা বড় অনেকে রয়েছে।
নৌকাটা তীর ছোঁয়ার আগেই মেশিনটা বন্ধ করে দেওয়া হলো। আর আস্তে আস্তে যে গতিটা পেয়েছে নৌকা এই মেশিনের সাহায্যে, সেই গতিতেই আশা করি একবারে তীরে গিয়ে ঠেকবে, মানে যেখানে গিয়ে নৌকা থামায় সেখানে গিয়ে লেগে যাবে। তখন আমরা নৌকা থেকেই নামবো। তার আগে আমি নৌকার মধ্যে যা যা ছিল সেগুলো তো দেখানোর চেষ্টা করিনি, বা সাইডটা কেমন লাগছিলো বা এই ধার থেকে কেমন লাগছিলো, এই পার থেকে সেটা কেমন ছিল দেখতে, সেটা তো দেখাইনি। সেটা আমি দেখিয়েই তারপরেই নামবো তোমরাকে। সো তোমরাকে নিরাশ হতে হবে না, আমি আছি, আমি দেখিয়ে তারপরে নামবো। এখন নৌকাটা বাঁধা হবে, আর ভাগনাকে আমি বলে দিলাম, ভাগনা চলে যাবে। তারপরে আমি নৌকার মধ্যে কি কি উপস্থিত রয়েছে, মেশিনটা কোথায় রয়েছে, আর কি কি তারা ব্যবস্থা করে রেখেছে মানুষের সেফটির জন্য। মানুষের যদি কোনো রকমের কোনো অঘটন ঘটে যায় তাহলে সেখান থেকে মানুষ কিভাবে পরিত্রাণ পাবে, সেগুলোর ব্যবস্থা সব কিছুই করা হয়েছে। সো আমরা দেখি, ধীরে ধীরে দেখব, তারপরে নামবো। অনেকেই নৌকাতে চাপছে। নৌকার ঠিক মাঝখানে রয়েছে মেশিনটা, হালকা একটু দেখা গেল। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ টিউব রয়েছে, কালারফুল, বেশ হলুদ অরেঞ্জ কালারের রয়েছে। এগুলোতে হাওয়া ভর্তি আছে, যখনই কোনো অঘটন ঘটবে তখন সেগুলো প্রায় প্রত্যেকজন যাত্রীকে দিয়ে দেওয়া হবে। আর এটা ছিল হাল, দেখতে পাচ্ছ, আর মানুষজন বসে আছে। সো দেখো অনেকেও আবার নৌকাতে উঠেও গেছে। আমাকে তাড়াতাড়ি নামতে হবে, কেন যে আমার জন্য হয়তো নৌকাটা একটু হয়তো দাঁড়িয়ে আছে। আমরা ধীরে ধীরে দেখো ওই উপরটা চলে এলাম, কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। আমরা দেখো এই ধার থেকে কেমন লাগছে, এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমাকে। তোমরাকে কেমন লাগছে ক্যামেরায় জানি না কতটুকু কীরকম লাগছে। দিনের আলোটাও বেশ ভালো ছিল না, দিনের অবস্থা খুব মেঘলাই ছিল, খুব একটা ভালো ছিল না। সো তোমরা দেখে নাও, আবার দেখাচ্ছি। এটা একবারে পুরো একটা টার্নিং জায়গা। আর এখানে ঘাটের মানুষজন বসে থাকার জন্য চালা তৈরি করা হয়েছে উপরে তিরপল দিয়ে। আর রাস্তাটা বেশ বালিময়, মানে মাটি, বালি মাটি সম্পূর্ণ। আর এখানে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, গাড়ি দেখছে, আমি ওখানে যাব। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এবং যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।